আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলকে জানাচ্ছি Nur Tune YouTube চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমরা ইসলামী সঙ্গীতের ধারাবাহিক ক্লাস দিয়ে যাচ্ছি। আজকে হচ্ছে আমাদের ২৩তম ক্লাস। এই ২৩তম ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম। তো আজকে আমরা আসলে ইসলামী সঙ্গীতের মোস্ট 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 ডিমান্ডেড একটা কমেন্ট নিয়ে আলোচনা করব। এই কমেন্টটাকে নিয়ে কিন্তু আমরা আমাদের আজকে ২৩তম ক্লাসকে সাজিয়েছি। আশা করতেছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো আজকে আমাদের এই মোস্ট ডিমান্ডেড একটা কমেন্ট হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা তো ইসলামী সঙ্গীতের মধ্যে অনেকগুলো ঢেউয়ের ব্যবহার করে থাকি, বা হচ্ছে যে কিছু কিছু লাইনের মধ্যে লাইনের শেষে আমরা ঢেউগুলো উৎপন্ন হয়, সেই ঢেউগুলো মূলত কোন জায়গা থেকে উৎপন্ন হয়। এবং হচ্ছে যে আমাকে অনেকগুলো গীতিকারও প্রশ্ন করেছেন যে আমরা যখন শুরু করতে যাই, বা সুরকারও প্রশ্ন করেছিল যে আমরা যখন ইসলামী সঙ্গীতগুলো শুরু করতে যাই তবে কোন জায়গা দিয়ে আমরা আসলে সুরগুলোকে বসাবো বা কোন জায়গা দিয়ে আমরা তরঙ্গ করব, সেই বিষয়গুলো আমাদের ফুললি আমরা বুঝতে পারছি না। তো আমাদেরকে এদিকে সহযোগিতা করুন, কিভাবে আমরা খুব সহজে বুঝতে পারবো যে কোন কোন জায়গায় আসলে আমাদের মূলত ঢেউগুলো ব্যবহার হয়। তো যাক, আমি এই আজকের এই ছোট্ট একটি কমেন্ট নিয়ে আজকে বেশি বড় না, খুব ছোট করে আজকে ক্লাসটা সাজিয়েছি। তো আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই ইসলামী সঙ্গীতের মধ্যে মূলত কোন জায়গা থেকেই আমাদের ঢেউগুলো উৎপন্ন হয়। সবাই একটু বোর্ড দিকে দেখতে থাকুন। দেখেন, এখানে আমি কিন্তু স্বরচিহ্ন দিয়েছি। আপনারা হয়তো স্বরচিহ্নগুলো দেখে অবাক হয়ে যাচ্ছেন যে আজকে ইসলামী সঙ্গীতের মধ্যে আমরা স্বরচিহ্নগুলো দিয়ে কেন আলোচনা করব। হ্যাঁ, আজ এই স্বরচিহ্নগুলো দিয়ে কিন্তু আমরা মূলত আমাদের ইসলামী সঙ্গীতের মধ্যে ঢেউগুলো উৎপন্ন করে থাকি। এখন আপনাদের সবার কাছে প্রশ্ন থাকতে পারে যে স্যার, স্বরচিহ্ন কিভাবে, স্বরচিহ্নের মাধ্যমে কিভাবে আমরা আমাদের ইসলামী সঙ্গীতের কোন কোন জায়গায় হচ্ছে যে ঢেউগুলো আসবে সেগুলো আমরা কিভাবে বুঝবো, এটা তো আমাদের আগে কখনো জানা ছিল না। হ্যাঁ, তো আজকে ইনশাআল্লাহ আমরা জানবো। তো আমি সর্বপ্রথম একটু বলে দিচ্ছি, যেমন দেখেন স্বরেয়ার সমান হচ্ছে কি আকার, রসের সমান রসিকার, তারপর হচ্ছে দীর্ঘই সমান দীর্ঘিকার, তারপর রস্যউ সমান রস্যুকার, দীর্ঘ উ সমান দীর্ঘকার, এস সমান একার, এবং হচ্ছে যে ও সমান ওকার। এই আমরা কয়টা, চারটা, পাঁচটা, ছয়, সাতটা, এই সাতটা স্বরচিহ্ন দিয়ে আজকে সামান্য একটা জিনিস বুঝাই যে আপনারা খুব সহজে বুঝতে পারেন যে কোন কোন জায়গায় আপনারা মূলত এই যে সুরগুলো বাড়াবেন। ঠিক আছে, এই যেমন দেখেন আমি একটা লাইন লিখতেছি। আচ্ছা দেখুন, আমরা এই মাত্র তিনটা একটা মোস্ট পপুলার একটি সঙ্গীত, সেটা হচ্ছে আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি। আশা করতেছি আপনারা অনেকেই এই সঙ্গীতটা পারেন। তো আমরা এই সঙ্গীতের তিনটি লাইন, এই যে একটা ছন্দ দিয়ে আমি আপনাদেরকে বুঝাবো যে কিভাবে আমরা এগুলোর মধ্যে ঢেউগুলো উৎপন্ন করতে পারি, কেমন, বা কোন কোন জায়গায় ঢেউগুলো হয়েছে। যেমন দেখেন, আমি দেখিনি তোমায়, এখানে কিন্তু আমরা একটা ঢেউ পেয়েছি, কেমন, যাকে এখানে আমরা একটা তরঙ্গ পেয়েছি, এই জন্য আমরা এখানে ত লিখে রাখলাম।
চোখের তারা, চোখের, এখানে খর মধ্যেও কিন্তু তরঙ্গটা আছে, তারাই, এখানে কিন্তু একটা তরঙ্গ আছে, কেমন? তবুও তোমায় ভালোবেসেছি, যাক এটার মধ্যে নেই। তাহলে দেখেন এখানে আমরা পেয়েছি কি, আমি দেখিনি তোমায়, ঠিক আছে, তোমায় পেয়েছি, আর এখানে চোখের মধ্যে পেয়েছি, তারার মধ্যে পেয়েছি। তাহলে আমরা শুধুমাত্র এগুলো রেখে দিই আর বাকিগুলো একটু মুছে ফেলি। এবার দেখেন এখানে আছে তোমায়, আমি দেখিনি তোমায় মাই, তাহলে এ মূলত এই ময়টার মধ্যে কি হলো, আমাদের তরঙ্গটা আসছে, কেমন? ময়টার মধ্যে কিন্তু তরঙ্গটা আসছে। এই যে এখন দেখেন, এখন খেয়াল করেন ময়ের মধ্যে কি আছে, ময়ের মধ্যে আকার আছে। ময়ের মধ্যে কি আছে বলেন তো? আকার আছে, কেমন? এই আকারটা নিয়ে আলোচনা করব। তো আমরা তো শিখেছি যে আমাদের সঙ্গীতের ঢেউগুলো মূলত আসে কি থেকে? স্বরচিহ্ন থেকে। এই যেমন দেখেন এখানে মা, কেমন? এই মার মধ্যে কি আছে? এখানে একটা আকার আছে, মার মধ্যে এখানে আকার আছে, এখানে কি আছে? আকার আছে, কেমন? তো আমরা আকারটাকে কিন্তু এখানে মূলত পৃথক করলাম। এবার দেখেন যেমন তো মা, এই মার মধ্যে কিন্তু আছে, কেমন? এবার দেখেন যেহেতু আমরা বুঝে গেলাম এখানে তরঙ্গটা কিসে, মায়ের মধ্যে। এবারে দেখেন তো যেহেতু মার মধ্যে কি আছে, আকার। তো দেখেন এ মা, আমি দেখিনি তোমায়, মায়, তার মানে এখানে মার পরে দুইটা ঢেউ হয়েছে, কেমন? এই দুইটা ঢেউ কিসে আসছে? আকারে আসছে। দুইটা ঢেউ কিসে আসছে? আকারে। যদি আমরা বলতাম আমি দেখিনি তোমায়, এখানে ই দিলে কি হতো? হতো না, কারণ আমাদের খেয়াল রাখতে হবে স্বরচিহ্ন কি? আকার। আমাদের ঢেউগুলো কিসে হবে? আকারে হবে। যেমন আমি দেখিনি তোমায়, আ আ আ মা আ আ, তাই এখানে কি কি দিয়ে আসলো আমাদের ঢেউগুলো? আকার দিয়ে আসলো, ঠিক আছে? তাহলে দেখেন তোমায়, তাহলে আমরা বুঝলাম যে এখানে ঢেউ যদি মায়ের পরে যে ঢেউগুলো আসছে, এই ঢেউগুলো কি দিয়ে আসছে? আকার দিয়ে আসছে। তাহলে আকারের কি হবে? আ আ, তাহলে এখানে আ আ দিয়ে ঢেউটা হবে। আশা করছি আপনারা বুঝতে পারলেন, কেমন? এবার দেখেন এখানে চোখের তারা, চোখের তারায়, এটা চোখের, এখানে খর মধ্যে কি পেয়েছি আমরা? খয়ের মধ্যে আমরা তরঙ্গটা পেয়েছি। এবারে দেখেন তো খয়ের মধ্যে কি আছে? এইকার আছে। কি আছে বলেন তো? এইকার। তো তার মানে এখানে তরঙ্গটা কি দিয়ে হবে? এইকার দিয়ে হবে, কেমন? আমরা তো বলেছি স্বরচিহ্ন দিয়ে কিন্তু আমাদের তরঙ্গটা হবে। তাহলে এইকার যদি হয় তাহলে আমরা এখানে একারটা উল্লেখ করবো না, এখানে আমরা উল্লেখ করবো এ, কেমন? এই যেমন দেখেন, তাহলে তরঙ্গটা কেমন করবে? কারণ আমরা তো জানি যেমন এই কার সমান মানে এর সমান এই কার, তাহলে তরঙ্গটা হবে কি দিয়ে? এ দিয়ে। যেমন দেখেন চোখে খে খে, চোখে, তার মানে এখানে আমাদের তরঙ্গটা কিসে হবে বলুন তো? স্বরচিহ্নর এই কার, আর এই কার মানে হচ্ছে এ, তাহলে এখানে আমাদের তরঙ্গটা হবে এ দিয়ে, ঠিক আছে। এবার আসেন যেমন চোখের, এর, এখানে এ, আমরা এখন যদি বলতাম যে চোখে, চো, চো খে আ, তাহলে কি মিলতো? মিলতো না, কেমন? এখানে মিলবে কি দিয়ে? আমাদের এই কাজ যেহেতু স্বরচিহ্ন, স্বরচিহ্নের সাথে যেমন এ আছে, তার মানে আমাদের তরঙ্গটা আনতে হবে কি দিয়ে? এ দিয়ে, কেমন? যাক, তার মানে এটা বুঝলেন। এবার আসেন আমরা এখানে তারায় রায়, তো এখানে তো আমরা আপনাকে বুঝালাম যে তা রা, এখানে রা যেহেতু আছে, এ রার মধ্যে কি আমার মূল তরঙ্গ, তাহলে আমরা এখানে আবার কি দিয়ে আমরা এখানে আকার বাড়িয়ে বাড়িয়ে এই তরঙ্গটা আমরা করব। যেমন তারায়, দেখলেন চোখের তারায়, তাহলে এখানে আমাদের কি দিয়ে তরঙ্গগুলো আসলো বলুন তো? ঢেউগুলো কি দিয়ে আসলো? আকার দিয়ে আসলো। কেন আকার দিয়ে আসলো? কারণ এখানে আমাদের যে তরঙ্গ, যে ধ্বনিটা, যেমন র, এই র এর সাথে কি আছে? স্বরচিহ্ন আকার, এই আকার দিয়ে কিন্তু আমাদের তরঙ্গগুলো হবে। এর আগে বুঝিয়েছিলাম আকার দিয়ে এবং একার দিয়ে, কেমন? এখন আমরা বুঝাবো হচ্ছে রস্বীকার দিয়ে। যেমন দেখেন এই সঙ্গীতটা আপনারা খুবই জনপ্রিয় একটি সঙ্গীত, সবাই কিন্তু জানেন, মাদিনা শরীফ কা মাটি। তো এখানে দেখেন এখানে তরঙ্গটা কোন জায়গায় হয়? তরঙ্গটা হয় মাটির মধ্যে। তরঙ্গটা কোথায় হয়? মাটির মধ্যে। যেমন দেখেন মদিনা শরীফ কা মাটি, কেমন? যেমন টি, তো এখানে যে টির মধ্যে যে তরঙ্গটা হয়েছে, এখানে আমরা এখন খুবই সহজে বুঝতে পারবো যে এখানে টির মধ্যে কি আছে, কোনো কি স্বরচিহ্ন আছে? হ্যাঁ, টির মধ্যে একটা কি আছে? রস্বীকার আছে। তার মানে আমরা বুঝতে পারবো যে এখানে তরঙ্গটা কি দিয়ে হবে? ই দিয়ে হবে, কেমন? তো তাহলে এখন আমি আপনাদেরকে এগুলা একটু সংক্ষেপ করে দেখিয়ে বলি। যেমন এখানে মাটি, মা টি, তো এই মাটির মধ্যে কি আছে আমাদের? এই রস্বীকার আছে, এক দুই, এবার রস্বীকার, কেমন? এই রস্বীকারগুলো না দিয়ে আমরা যদি একটা ই দিয়ে দিই, জিনিসটা সুন্দর দেখাবে, কারণ আমরা জানি তো রশ্মি সমান রস্বীকার। মাটি টি, এখানে অসংখ্যবার হয়, তো আমি একদম সংক্ষেপ করে দিলাম। যেমন দেখেন মদিনা শরীফ কা মাটি, তা আমরা বুঝতে পারলাম যে এখানে মূলত কি আছে? স্বরচিহ্ন রস্বীকার। রস্বীকার থাকার কারণে আমাদের ঢেউগুলো কি দিয়ে হবে? রশ্মি দিয়ে হবে, কেমন? তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও আমাদের অসংখ্য সঙ্গীতের মধ্যে এই ধরনের ঢেউগুলো হয়। আপনারা কিন্তু অনেকেই বিভ্রান্ত হয়েছিলেন যে কিভাবে এখানে ইটা কেন আসবে, ওটা কেন আসবে, তারপর হচ্ছে আকারটা কেন আসবে, এই ধরনের অনেক ধরনের আপনাদের প্রশ্ন মনের মধ্যে থাকে। তো সেই জন্য আমি এটা সংক্ষেপে আপনাদেরকে বুঝালাম। আপনারা আজকে কি করবেন, যে কোনো ইসলামিক সঙ্গীতের যে সব জায়গায় ঢেউগুলো হয়, তো সেই সব জায়গায় আপনারা কি করবেন, এই স্বরচিহ্নগুলো খেয়াল করবেন যে লাস্টে স্বরচিহ্ন কি আছে, এই লাস্টে স্বরচিহ্ন কি আছে, লাস্টে স্বরচিহ্নের দিকে তাকাবেন এবং সেই স্বরচিহ্ন দিয়ে কিন্তু আমাদের ঢেউগুলো উৎপন্ন করার চেষ্টা করবেন। আর এছাড়াও যদি আপনাদের এই ক্লাস সম্পর্কে অন্য কোনো প্রশ্ন তো থেকে থাকে যে আপনাদের হচ্ছে না, এই জায়গায় আপনাদের সমস্যা হচ্ছে বা প্রবলেম হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে আমাকে কষ্ট করে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা মেসেজটা লিখে দিবেন যে আপনারা কোন কোন জায়গায় সমস্যা বা কোন সঙ্গীতের মধ্যে আপনারা প্রপারলি বলতে পারছেন না। আশা করছি ইনশাআল্লাহ আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদের এই সমস্যাগুলোকে নিয়ে আমি একদম বিস্তারিত একটা ক্লাস করাবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমাদের ক্লাস এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।